ভীষ্ট প্রশ্ন কত প্রশ্ন ইলিয়াস মিজের বাদ্য নিয়ে যে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সো ফার রিমেম্বার আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই আবার মাঝে আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে

ওসমানী অ্যান্ড জেনারেল মানিক জয়েন্ট কমান্ড স্টাব্লিশ করার পর কথা ছিল যে জেনারেল ওসমানী অন অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেল মানিকশ টু কাম অ্যান্ড শক্তি কমান্ড ইন হিসাবে ইন সানডে সেরেমনি বাট দি ইনস্ট্রুমেন্ট উইল বি সাইন বাই দি মুক্তি ফৌজ কমান্ড ইন চিফ হু আর জেনারেল উসমান কর্নেল উসমান কিন্তু সেটা হতে দা হলো না ষোলোই ডিসেম্বরে যে সানডে সেরেমনি হল রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেলো যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ঝাড়ুদার হিসেবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাদারে কি কোন শহরগঞ্জে ঢোকার আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচরলি জন্ম দেওয়া হয়েছে অ্যাজ আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে স্বাধীন ফোঁজ বলে কিছু ছিল হাজার হাজার লোক দেশ হারেছে কিছু জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহরে আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন লন্ডন হয়ে সেখানে কি সাত চুক্তিতে সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে এবং সেই সাত দফাতে মুজিব

ইন্ডিয়ার চার স্তম্ভে তার উপরে একটা সংগঠন বানানো শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের সঙ্গীতের রচয়িতা আমাদের দেশে তার কবি কাজী নজরুল্লাহ থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতি সংগীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজুলিতামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজুলিতর গান কেন হলো না বা অন্য কারণ কারণে হতে করতে জাতি সংগীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশে এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে তা কি ধরনের কথা দ্যাট মিনস ইউ হ্যাভ নাথিং ইন ইউর হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে রক্ষী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লণ্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাইনে গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমি না ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফা একদম টোটো এগুলো আমার বইতে লেখা আছে

বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা মতো তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংরা করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের কোনো সমস্যা নাই এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা একটা রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি পাক যে ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে কোনো রকম কোনো দেশেই বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটের টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন কিভাবে মুজিবের সরকারকে এরপর এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা খতিয়ে আনতো তুমি আমাকে ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন যারা লিখে লিখেছেন আমিও কিছুটা লিখেছি সেখানে শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতিকা সুতিকাগার থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায়কত্ব করত্ব শাসন বাকসাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি সবাই সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসহ পর্যায়ে চলে গেল ইলিয়াস লুট পাট মা নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল আমাদের আদের দম্রুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুথনে মার ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালি গেছে মার্বেল খালে না ওকে দুই পক্ষ থেকেই গোলাগলি হয় এবং হতাহতা হয় দুই পক্ষে যেমন মুজিবে মুজিবের পক্ষের লোক কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যর্থনকারী বিপ্লবীদের তর্থেও কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজের হাতে নিয়ে গেল সতস্ফূর্ত ভাবে ইলিয়াস আমি দিয়েছিলাম সতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখো লাখো লোক মানে দেশের রাস্তা গঞ্জ, শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি সত্ত ভাবে লোকজন আর দেশের সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আস এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পণ্ডিয়া গাছের বর্তৃবৃত সামরিক অভ্যত এবং পরবর্তীতে খালেদাহে প্রতিক্রিয়াশীল কুচক্রে কুচক্রীদের কুরাতার বিরুদ্ধে ঘটা ভেন নভেম্বর ইপা জনতার বিপ্লব এগুলো সব একই সূত্রে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারে বাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণভুদ্ধ এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতিধারায় সংঘটিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারা এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছেন আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ কে তাহলে আমরা সে সেটা করতে প্রস্তুত পিস হবে না ইনশাল্লাহ এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংগঠিত করে বিজয় বিজয় অর্জন করে তারা যাতে একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দুর্যোগ ঘাটি হিসেবে স্থাপিত করতে পারে এই আমার বক্তব্য আচ্ছা আমার চাও কিছু নাই স্যার কিন্তু একটা কোয়েশ্চেন ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন চব্বিশের বিপ্লবের যার নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার লাইভে এই মুহূর্তে লাখ মানুষ দেখছে এবং আমি কমেন্টগুলো পড়ছিলাম চেষ্টা করছিলাম যে আসলে কি আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধ হয় দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার সে কাহিনীতে সে কাহিনীতে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি মাফ করে দিয়েছে জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক উইটি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাখিচ্ছে কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা উনি এবং যদি ভালো করে থাকেন প্রাপ্য তিনি হয়তো যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চীনেছিলাম রাষ্ট্রজীবা তিনি আমার আমার বাবা কিন্তু যে মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত